তো যে সাতজন ধরা পড়েছে তার মধ্যে একজন হলো তৃণমূল কংগ্রেসের কর্মী, বাদ বাকি ছজন আইএসএফ। আমরা প্রথম দিন থেকে বলছিলাম যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের মদতে, আইএসএফ এর মদতে এই ঘটনা ঘটেছে। যত দিন যাচ্ছে তত কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, যারা গ্রেপ্তার হচ্ছে সবই আইএসএফ এর কর্মী। দেখুন, আমাদের একটাই দাবি, আমরা প্রথম থেকে বলে আসছি, এই খুনের সঙ্গে যেভাবে যারা জড়িত তাদের প্রত্যেককেই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এখনো পর্যন্ত যারা ধরা পড়েনি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের দাবি।
কি বলবেন, বিরোধীরা অভিযোগ করছে যে আপনাদের বিরুদ্ধে মিছিল আপনারাই করছেন।
সে বিরোধীরা তো অনেক কথা বলবে, এ পর্যন্ত
আপনি বিভিন্ন মঞ্চে বক্তব্য রাখার বলতেন, কখনো মোমিনুল ইসলাম বা সাইদুল ইসলামের নাম বলতেন যে তাদের খুন করার প্ল্যান করছে, এটা কি বুঝতে পারেননি যে রাজ্জাকের খুনের অনুমান করেছিলেন?
আমরা তো বুঝতে পারলে আজকের আমরা কি রাজ্জাককে হারাতাম? আজকে যেভাবে পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা কেউ ঘটাবে আমরা ঘুণাক্ষরে বুঝতে পারিনি।
বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির হয়ে কথা বলেন। আমরা বলতে চাই, আগামী দিনে ভাঙড়ের মানুষকে এদের বিরুদ্ধে সতর্ক হতে হবে। আজকে যেভাবে ভাঙড়ে যেভাবে খুন হচ্ছে, সেই খুনটাকে আড়াল করার জন্য যেভাবে মিথ্যা কথা বলছে, এটা ভাঙড়ের ইতিহাসে এত বড় নক্কারজনক ঘটনা কেউ কখনো ঘটায়নি। আমি আজকে নওশাদকে প্রশ্ন করতে চাই, বড় বড় কথা বলছেন। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রাজপথে লক্ষাধিক মানুষের মিছিল, সেই মিছিলের কি দাবি ছিল? যে আজকে সারা দেশ জুড়ে বাঙালি খেদাও অভিযান চলছে। বাংলা কথা বললে তাদের বাঙালি বলে হয় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলা কথা বললে নাহলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, গোটা দেশ জুড়ে বাঙালিদের অপমান অসম্মান করা হচ্ছে। কই নওশাদ সিদ্দিকী এত নাকি মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন, বাঙালিদের জন্য তাদের নাকি তার নাকি চোখের পানি ঝরতে ঝরতে কুমিরের মতো হয়ে গেছে। কই একটা প্রতিবাদ মিছিল তো আমরা দেখলাম না। আমি প্রশ্ন করতে চাই, যখন শুভেন্দু অধিকারী বলে মুসলমান মানে জেহাদি, মুসলমান মানে সন্ত্রাসবাদী, মুসলমান মানে সমাজ বিরোধী, তাদেরকে এই বাংলা থেকে পাকিস্তানে কিংবা বাংলাদেশে তাড়িয়ে দিতে হবে, কই নওশাদ সিদ্দিকী আপনি তো একদিন তার প্রতিবাদ করেননি, বরং প্রতিটা মুহূর্তে বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি যে কথা বলেন আপনি সেই কথা বলেন। আপনি বিধানসভায় একরকম করেন, আর ভাঙড়ের মাটিতে যখন আছেন তখন মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন।